আজ আমাদের এখানে আসছে বোলপুর সবুজ সংকল্প সোসাইটি থেকে কিছু সদস্য। তারা আমাদের এখানে একটা ছোট্ট অনুষ্ঠান রেখেছে, কচিকাঁচা বাচ্চাদের নিয়ে ছবি আঁকা প্রতিযোগিতা, গাছপালা সম্বন্ধে কিছু কথাবার্তা। তারা এখানে এসেছে এবং অনুষ্ঠান শুরু করবে। তাই তাদের জন্য সমস্ত রকম আয়োজন করে আমি এখন যাব রান্নাঘরে তাদের জন্য একটা চা বানাতে। আমার বাগানের সমস্ত কিছু পাতা দিয়ে একটা আয়ুর্বেদিক চা তৈরি করব। চলুন দেখবেন তাদের আমরা কি চা খাওয়াই। দাদা ভাইয়ের ছোট্ট বাগান থেকে তুলে নিচ্ছি জুয়ান তুলসীর পাতা। এইবারে তুলে নেব কিছু কৃষ্ণ তুলসী। দাদা ভাইয়ের ছোট্ট বাগানে ছোট্ট তেজপাতা গাছে দুটো তেজপাতাও তুলে নেব। এইবারে তুলে নেব লেমন গ্রাস পাতা, যেটা খুব সুন্দর সুগন্ধ। রান্নাঘরের সঙ্গে থাকা এলাচ গাছের পাতা তুলে নেব এইবার। এইবারে তুলে নেব ছোট্ট বাগানে ছোট্ট গোলাপ গাছের গোলাপ ফুল। এইবারে তুলে নেব গন্ধরাজ লেবুর সুগন্ধ পাতা। উনুন ধরে গেছে। আজকে বন্ধুদের জন্য আয়ুর্বেদিক স্পেশাল চা বানাবো মাটির কড়াইতে। মাটির উনুন, মাটির কড়াই। জল গরম হয়ে গেছে। এইবার বাগান থেকে তুলে আনা আয়ুর্বেদিক যত পাতা সব ধুয়ে জলের ভিতরে দিয়ে দেবো, গোলাপ ফুলও দেবো। আমাদের বাগানে আয়ুর্বেদিক পাতা দিয়ে চা হয়ে গেছে।
এবং নিজের লেখা একটি পুস্তক তুলে দিচ্ছেন মাননীয় সুভাষ করতি মহাশয়ের হাতে আমাদের শান্তিনিকেতন সবুজ সংকল্প সোসাইটির সদস্য ডক্টর দেবব্রত কনুই মহাশয়। করতালি দিয়ে অভিবাদন জানানোর জন্য অনুরোধ করছি। বীরভূম জেলার লোক সংস্কৃতি নিজের লেখা একটি পুস্তক তুলে দিলেন। আমাদের আমাদের অঙ্কন প্রতিযোগিতা চলছে সুন্দর একটি পরিবেশে, বেশ ভালো লাগছে। নিজের লেখা একটি কবিতা পাঠ করে শোনাচ্ছেন তোমাদের সাথে।
ভালো লাগে সেই আস্ত সূর্যটাকে। গোল হয়ে তুমি যখন ওঠো দেখতে ভারী সুন্দর লাগে তোমাকে। ধীরে ধীরে তেজস্বী ছেলের মতো ছড়িয়ে পড়ো আমাদের পৃথিবীর বুকে। তখন আমরাও ক্লান্ত হয়ে পড়ি তোমার দস্যিপানা দেখে। কি করব তখন কিছু পাই না ভেবে, তাই তারপরে ঢুকি ঘরের মধ্যেতে। আবার যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো আমরা সবাই তখন বেরিয়ে হুড়োহুড়ি করি কাজকর্মেতে। তুমি যখন আস্তে আস্তে যাও ঘুমিয়ে, কাটবে সকল গ্লানি দুঃখময়। নমস্কার।
টাইমে আমাদের অনেককে অক্সিজেন কিনতে হয়েছে, কিন্তু যদি আমরা যদি গাছ লাগাই তো গাছ আমাদের ফ্রিতে বহুদিন অক্সিজেন দেয়। তার জন্য তার কোনো পয়সা লাগে না, শুধুমাত্র গাছের উপর আমাদের একটু সহানুভূতিশীল হওয়া দরকার। এবং গাছ লাগালেই প্রাকৃতিক সৌন্দর্য বজায় থাকবে, ভূমির ক্ষয় রোধ হবে, মানুষ সুস্থ থাকবে, অসংখ্য পশু পাখি সুস্থ থাকবে এবং সবার বাঁচার একটা সুস্থ পরিবেশ তৈরি হবে। তাই ছোট ছোট বাচ্চাদের বলছি, তারা যেন সবাই গাছ লাগানোর দিকে মনোনিবেশ করো। যে যেমন পারো, বাড়িতে অল্প জায়গা আছে সেখানটা সেরকম গাছ লাগাও, তোমার ফল খেতে ভালো লাগে ফলের গাছ লাগাও, যা যার ফুল পছন্দ সে ফুলের গাছ লাগাও। এইভাবে আমরা আমাদের পরিবেশটাকে সুন্দর করতে পারি। আর আমরা যে স্বর্গের কথা শুনেছি, স্বর্গটা কোনো স্থান নয়, স্বর্গটা হচ্ছে অবস্থা। আমরা আমাদের পরিবেশ সুন্দর করে আমাদের পরিবেশটাকে স্বর্গের মতো, স্বর্গতুল্য বা স্বর্গই তৈরি করে ফেলতে পারি।
এটাই সবার কাছে আমার আবেদন, তারা যেন সবাই গাছ লাগায়। নমস্কার।
আজ থেকে দশ বছর বা পনেরো বছর আগে আমরা কখনো ভাবিনি আমাদের জল কিনে খেতে হবে, কিন্তু আমরা খাচ্ছি। যেখানে পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। আজ থেকে আরো দশ বছর পর জলের সাথে সাথে আরো একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে অক্সিজেন। যদি আমরা নিজেদের মধ্যে সচেতনতামূলক মনোভাব জাগিয়ে না তুলি।
অসংখ্য ধন্যবাদ সকলকে। ছোট ছোট কচি কাচাদের এভাবে উৎসাহ নিয়ে ছবি আঁকা, বসে আঁকো প্রতিযোগিতা আমাদের খুবই ভালো লাগছে। তোমরা যে সবাই এসেছো, আগামী দিনে প্রত্যেকে মানুষ হও আর প্রত্যেকে মনে রাখবে গাছপালা না থাকলে কিন্তু আমরা বাঁচবো না। তাই তোমরা প্রত্যেকে আজকে থেকে সংকল্প নাও, তোমরা নিজেদের মতো করে গাছ লাগাবে। তো আজকে খুব একটা আনন্দের দিন, ছোট ছোট কচি কাচাদের নিয়ে আমার বরাবরই ভালো লাগে। তো তোমাদের দেখে আমাকে গান গাইতে অনুরোধ করলেন, কিন্তু আমার একটা গুরুদেবের কবি গানই গীতাঞ্জলি থেকেই নেওয়া, তবু ওটাকে আমি কবিতা বলেই তোমাদের এত আনন্দের মধ্যেই আমি ওটা একটু তোমাদের শোনাতে চাই। তো পরবর্তীতে সময় পেলে আমি গান গাইবো, কিন্তু আমি ছোট্ট করে একটা কবিতাই বলছি। আনন্দের সাগর থেকে এসেছে আজ বান, দাঁড় ধরে আজ বসরে সবাই, টান রে সবাই টান। বোঝা যত বোঝাই করি, করবো রে পার দুঃখের তরী, ঢেউয়ের পরে ধরবো পারি, যাই যদি যাক প্রাণ। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান। কে ডাকে রে পিছন হতে, কে করে রে মানা, ভয়ের কথা কে বলে আজ, ভয় আছে সব জানা। কোন সাপে কোন গ্রহের দোষে, সুখের ডাঙায় থাকবো বসে, পালের রশি ধরবো কষি, চলবো গেয়ে গান। আনন্দেরই সাগর থেকে এসেছে আজ বান, দাঁড় ধরে আস বসরে সবাই, টান রে সবাই টান। আনন্দেরই সাগর থেকে আজ এসেছে বান। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ পারমিতা দিকে। কিছু বলবেন শান্তিনিকেতন সবুজ সংকল্প সোসাইটির আমাদের অন্যতম সদস্য মাননীয় মাধবচন্দ্র হাওলাদার মহাশয়।
নমস্কার। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত বোলপুর শান্তিনিকেতন সবুজ সংকল্প সোসাইটির প্রত্যেক সদস্য এবং এই গ্রামের বয়স্ক মা ও বোনেরা, দাদারা এবং সর্বোপরি আজকে এই অঙ্কন প্রতিযোগিতায় যে সকল কচিকাচারা অংশগ্রহণ করেছে তাদের সকলকে আমি যথাযোগ্য স্থানে প্রণাম, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এই বোলপুর শান্তিনিকেতন সবুজ সংকল্প সোসাইটি আমাদের এই ক্ষুদ্র একটি সংস্থা। এই সোসাইটির পক্ষ থেকে কয়েকজন এসেছিলাম যে গাছগুলো কেমন হয়েছে, তাই বাঁদিকের ফলের গাছগুলো দেখলাম যে খুব সুন্দর হয়ে বেড়ে উঠেছে। এবং গত বছর, তার আগের বছর থেকে আমরা বৃক্ষকে রাখি বন্ধন করি, মানে বৃক্ষ।
নববর্ষ নতুন রূপে আসুক সবার প্রাণে, ভালোবাসায় ভরে উঠুক সকল হৃদয় মনে। আমার ছেলের মতো যেন সব শিশুরাই হাসে, সকালবেলায় পান্তা ভাতে লবণ যেন আসে। আমার মায়ের রাত জাগা ওই দিন ফোরানো কথা, কখনো যে বাসি হয় না তোমার মায়ের ব্যথা। আমার মাথায় দুপুর রোদে বাতাস যেমন বয়, তোমার মাথা তপ্ত রোদে দাম যেন ঠিক পায়। আমার ঘরে যেমন করে সন্ধ্যা প্রদীপ জ্বলে, তোমার ঘরে চাঁদের আলো যেন জ্যোৎস্না ভরে আনে। নববর্ষ নতুন রূপে আসুক সবার প্রাণে, ভালোবাসায় ভরে উঠুক সকল হৃদয় মনে। নমস্কার।
আমরা চাই না বিষয় সম্পত্তি নিয়ে বিষের বাতি জ্বলতে থাকুক ঘরে ঘরে। আমরা আমরা চাই না প্রেমে চ্যাম্পিয়ন হতে গিয়ে ঘরে ঘরে বেড়ে উঠুক বিষবৃক্ষ। জন্ম নেয়। আমার দ্বিতীয় কবিতা, কবিতার নামটা রেখেছি বৃক্ষ পূজা।
আমি প্রশ্ন করব, তোমরা হাত তুলবে, একবারই সুযোগ, যে উত্তর দিতে পারবে তাকে একটা পেন দেওয়া হবে। কোন কোন গাছে বাবুই পাখি বাসা বনে? ওই যে হাত তুলেছে, প্রথমে ও হাত তুলেছে, বলো।
তাল গাছ আর খেজুর গাছ।
তাল গাছ, খেজুর গাছ, হাততালি হাততালি, সবাই মিলে বসো। এই যে দাও ফিরে অরণ্য লহ এ নগর, এই কবিতাটি কার?
সুন্দর হাততালি। যেখানে অরণ্য জীবনের কথা আছে সেটার কি নাম বলো?
আরণ্যক।
আরণ্য, হাততালি। কোন গাছের নিচে বসে নির্বাণ লাভ করেছিল? একবারই সুযোগ দেওয়া হবে।
অশ্বত্থ গাছ।
অশ্বত্থ গাছ, হাততালি। একটি স্লোগান
বলো বলো, খুব সহজ তো, বলে দাও বলে দাও বলে দাও, বলো।
বলো।
একটি গাছ অনেক প্রাণ।
একটি গাছ অনেক প্রাণ, হাততালি। ওইদিকে ছেলেরা কি করছে?
বট গাছ।
বট গাছে ঝুড়ি মানে ঝুড়ি নামে, হাততালি। পাখির পায়খানা থেকে কোন কোন গাছ জন্মায়? কই কই? আচ্ছা বলো।
বট গাছ।
হাততালি, হাততালি। একটা বলেছে ঠিক আছে, বট, কদম, অশ্বত্থ। বলো কোন ঋতুতে গাছের পাতা ঝরে যায়? বলো। বসন্ত ঋতুতে, হাততালি, হাততালি। বলো আমাদের এই যে দোল উৎসব হলো, দোল উৎসবে কোন ফুলের মালা পরা? এতগুলো হাততালি। ওই যে ওই যে একে দি। বলো বলো, চলো হাততালি।
পলাশ।
বলো ওরে গৃহবাসী লাগলো যে দোল, ড্যাশ খোল ড্যাশ খোল, কি হবে বলো?
তারকোল।
খোল দার খোল, হাততালি। দারুন। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, ড্যাশ এসে গেছে। এতগুলো হাত, এইদিকে একটা হাত উঠেছে। আচ্ছা
বসন্ত।
বসন্ত এসে গেছে, হাততালি। ওরে ভাই ড্যাশ লেগেছে বনে বনে, এইদিকে
ফাগুন লেগেছে।
আগুন লেগেছে বনে বনে, হাততালি। বর্ষা ঋতু কোন কোন মাস নিয়ে হয়?
আষাঢ় শ্রাবণ।
আষাঢ় শ্রাবণ, হাততালি। মধ্যে ওয়ান টু ফাইভ একটা, ওয়ান টু ফাইভ এর one two five. Third Mallika Soren, fourth Isha Sikdar.
চারজন একসঙ্গে ছবি নাও একটা। ইয়ে আমাদের বিপ্লব ইয়ে কোথায়? প্রিয় একসঙ্গে নাও।
সেকেন্ড আমাদের অনুসুয়া শিকদার, এর হাতে পুরস্কার তুলে দিচ্ছে কার্তিক চন্দ্র মল্লিক মালিক।
মালিক। প্রত্যেকে কিন্তু গাছটা ভালো করে লাগাবে এবং যত্ন করবে,
হাততালি। মল্লিকার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের মধুসূদন মণ্ডল মহাশয়। থার্ড, ওর হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের বিশ্বজিৎ বাবু।
ভালো করে গাছ লাগাবে কিন্তু।
দীপানিতা শিকদার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের দেবব্রত বাবু। দ্বিতীয় দ্বিতীয় দিশা হালদার, দিশা হালদার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের আজকের এই সুন্দর পরিবেশ গড়ে তুলে দিয়েছেন যিনি, সুভাষ খরাতি মহাশয়। তৃতীয় বাবলি সরকার, বাবলি সরকার হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের মাধবচন্দ্র হাওলাদার মহাশয়। ফোর্থ ইসিকা শিকদার, সবুজ সংকল্প সোসাইটির কনিষ্ঠ সদস্য আমাদের, হাততালি।
দাঁড়িয়ে আছো মনের ভরে, বুক ফেটে জল আসছে চোখে, মানছে না কো বাঘ। হস্তি মশাই, হস্তি মশাই, কিসের এত রাগ? নাই বা গেলে তাহার কাছে, সারাটা বন পড়ে আছে, সাবার করো গোড়া থেকে গাছের অগ্রভাগ। হস্তি মশাই, হস্তি মশাই।
সবাই মিলে আমরা একটা ছবি তুলবো, হ্যাঁ সবাই মিলে।
না, ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা, ওরা ওরা এখানে বসে থাকবে সবাই মিলে, আর আমরা
হ্যালো, আজকের যে অনুষ্ঠান হলো অঙ্কন প্রতিযোগিতা, তোমাদের কেমন লাগলো? ভালো তো? সবাই খুশি তো? বেশ, ওকে।
গাছ লাগাতে হবে কিন্তু, গাছ কিন্তু কেউ নষ্ট করবে না, ঘেরা দিয়ে গাছ লাগাবে, ঠিক আছে? নিয়মিত নিয়ে বড় করবে, আমরা কিন্তু খোঁজ খবর নিতে যাবো কিন্তু না।
দাঁড়িয়ে।
চল চল চল,
কি বললেন?
বল হয় না, চিন্তা করিস না।
ও মাইলা।